সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে এবারের হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে একেবারে একটি কেন্দ্র হচ্ছে তমলুক কেন্দ্র। এই রাজ্যে জিততে কিন্তু মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই হাই ভোল্টেজ কেন্দ্রে বিজেপি একেবারে চমক দিয়ে প্রার্থী করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আপনারা সকলেই জানেন। আর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করার পরই কিন্তু এই তমলুক কেন্দ্র থেকে ব্যাপক সাড়া পেয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তমলুকে যদি আপনারা লক্ষ্য করেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সভাতে কিন্তু প্রচুর পরিমাণে লোক হয়েছে। সেই জন্যই রাজ্যের শাসক দল একাধিক জায়গায় ছাপ্পা দিয়ে জেতার কিন্তু চেষ্টার চেষ্টা করেছেন, মরিয়া চেষ্টা করেছেন, এমনই কিন্তু অভিযোগ করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে আজ কিন্তু একেবারে তিনি তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দিয়েছেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী জিনিস। আজ একেবারে ডিটেলসে আপনাদেরকে জানাবো যে তিনি কি কি জানিয়েছেন। এছাড়াও আপনারা সকলেই জানেন, বিজেপির প্রার্থী হওয়ার পরই তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন এবং মুখ্যমন্ত্রীর রেট নিয়ে প্রশ্ন তুলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরই নির্বাচন কমিশন কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন এবং তাকে চব্বিশ ঘন্টার জন্য সাসপেন্ড করেছিলেন এবং এবং নির্বাচন কমিশন জানিয়েছিল যে চব্বিশ ঘন্টা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো রকমের ভাষণ দিতে পারবেন না, তাকে মুখ বন্ধ রাখতে হবে। এরপরই কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্বাচন কমিশনের বিরুদ্ধেও কিন্তু কড়া অ্যাকশন নিয়েছিলেন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। আর এই আবহে আজকে ভোটের মধ্যে তমলুকে কিন্তু ব্যাপক ভোট পেয়েছে বিজেপি, এমনই কিন্তু দাবি করছেন ওখানকার এলাকার মানুষ। এবং কি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এছাড়াও বিজেপি প্রার্থী, একেবারে ডিটেলসে আপনাদেরকে জানাই, চলুন দেখে নেওয়া যাক। ষষ্ঠ দফার ভোটের আগে আগে থেকেই শিরোনামে রয়েছে আপনারা জানেন নন্দীগ্রাম, যেটা তমলুকের একটি কেন্দ্র। তবে বিজেপির মহিলা কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্র চেহারা নিয়েছিল শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র। নন্দীগ্রামে একজন বিজেপি কর্মীকে হত্যার ঘটনায় সেখানে কিন্তু আরও বাড়তি অ্যাডভান্টেজ পেয়েছে তৃণমূল এই বিজেপি, এই কথাই কিন্তু জানিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী। এছাড়াও সেই পরিস্থিতি কাটিয়ে আজ নির্বাচন হয়েছে, সেখানে আপনারা সকলেই জানেন সকাল থেকে আর সকাল সকাল ভোট দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরে তিনি একেবারে দাবি করেছেন, আজ ভোট দেওয়ার পরেই নন্দীগ্রামের বিধায়ক বলেন, প্রথম তিন ঘন্টায় নন্দীগ্রামের বেশিরভাগ ভোট বিজেপির পক্ষেই এসেছে। তিনি বলেছেন প্রথম তিন ঘন্টা একেবারে একচেটিয়া ভোট পেয়েছে বিজেপি। তিনি কিভাবে সে কথা বুঝলেন সেটাও জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, নন্দনায়ক প্রাইমারি স্কুলে ভোট দেওয়ার পর তিনি বলেন, আমি তো পদ্ম পদ্মে ভোট দিতে গিয়ে দেখলাম বোতাম দেবে গিয়েছে, সবে তিন ঘন্টা হয়েছে তাতেই সবাই পদ্মে ভোট দিচ্ছে, বাইরে বেরিয়ে এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আপনারা যদি দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে তমলুক কেন্দ্রে কিন্তু এবার সংখ্যালঘু থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেরই কিন্তু ব্যাপক সাড়া পেয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আপনারা সকলেই জানেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় খুবই বাংলার একজন একেবারে জনপ্রিয় ব্যক্তি। তবে শুভেন্দুর সংযোজনে ওদের ক্যাম্পের লোকজনেরাও আমায় চোখ মারছে। তিনি বলেন যে তৃণমূল কংগ্রেসের যারা ক্যাম্পে লোক ছিল তারাও চোখ মারছে, মানে তারাও কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছেন, এমনই কিন্তু দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেছেন, ঠিকাদারি করে চুপচাপ পদ্মে ছাপ মারছে সকলে। এইদিকে আবার ভোট শুরু হতেই একাধিক জায়গায় বিজেপি প্রার্থীর বিক্ষোভের মুখেও পড়েছেন। যেই সমস্ত জায়গায় তৃণমূলের নেতারা বা দুষ্কৃতীরা ভোট চুরি করার বা ছাপ্পা দেওয়ার চেষ্টা করছিল, সেই সমস্ত জায়গাতেও হাজির হয়েছেন আমাদের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও আপনারা জানেন ঘাটালে হিরণ চট্টোপাধ্যায় এবং তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মেদিনীপুরের অগ্নিমিত্রা পাল। সকাল থেকেই পদ্ম শিবিরের একাধিক প্রার্থী বিক্ষোভের মুখে পড়েছেন। যদিও শুভেন্দু অধিকারীর তৃণমূলের যদিও শুভেন্দু অধিকারীর দাবি আজকে তৃণমূল একেবারে সাফ হয়ে গিয়েছে নন্দীগ্রামে, মানে একটিও ভোট নন্দীগ্রামে পায়নি তৃণমূল। এছাড়াও নন্দীগ্রামের বিধায়ক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ওরা সাফ হয়ে গিয়েছে, ঘাটালে হিরণকে আটকেছে ভয়ে। এছাড়াও বিস্ফোরক দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসকে আমরা একেবারে সাফ করে দিয়েছি। এছাড়াও আরও দাবি করেন তিনি যে আজ নন্দীগ্রামের প্রায় দুশোর বেশি জায়গায় তৃণমূল কংগ্রেস এজেন্টই বসাতে পারেনি। দেখুন দর্শক, দুশোর বেশি বুথে কিন্তু আজ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু আজকে এজেন্টই দিতে পারেনি, এমনই তথ্য কিন্তু সামনে উঠে এসেছে, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় রয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং এটি খুবই প্রেস্টিজ ফাইল একটি কেন্দ্র তমলুক, আপনারা সকলেই জানেন। সোনাচূড়া, হরিপুর, এছাড়াও গোকুলনগর, ভেকুটি সহ নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের এজেন্ট ছিল না। এই সমস্ত যেগুলো গুরুত্বপূর্ণ তৃণমূলের ঘাঁটি, সেই সমস্ত একাধিক গ্রাম পঞ্চায়েতে যেগুলোতে পঞ্চায়েত ভোটে ছাপ্পা দিয়ে জোর করে মানে জিতে নেওয়া হয় বা জোর করে দখল করে নেওয়া হয়, সেই সমস্ত কেন্দ্রে এবার কিন্তু হেভি পরিমাণে কেন্দ্রীয় বাহিনী ছিল। আপনারা সকলেই জানেন আজকে কিন্তু সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। আর সেই সমস্ত জায়গায় এবার কিন্তু একচেটিয়া ভোট পেয়েছে বিজেপি। আর সেই সমস্ত জায়গাতে এক কোনো রকম এজেন্টই বসাতে পারেনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, মানে এত লোক এমনভাবে কিন্তু বিজেপিকে চাইছে। তবে আরও দাবি করেন শুভেন্দু অধিকারী, তিনি বলেন এছাড়াও সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো একুশের ভোটও আমরা যেটা পারিনি, তবে তেষট্টিটি মুসলিম বুথের প্রায় প্রত্যেকটি জায়গায় মুসলিম ছেলেরাই বিজেপির এজেন্ট হয়েছে, এমনই কিন্তু দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তেষট্টিটি বুথের প্রায় প্রত্যেকটি জায়গায় মুসলিম ছেলেরাই বিজেপি প্রার্থী, তমলুকের বিজেপি প্রার্থী আপনারা সকলেই জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে কিন্তু এজেন্ট হয়েছেন। সংখ্যালঘুরাও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিয়েছেন, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। শুধু ভোট দেয়নি, সংখ্যালঘুরা আজ কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বিজেপির এজেন্ট হয়েছেন। এটা খুব ভালো একটা সংকেত যে সংখ্যালঘুরাও বিজেপির দিকে ঝুঁকছে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নম্বর ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, তারাও কিন্তু এখন বিজেপির দিকে আসছে, এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তেষট্টিটি বুথে মুসলিম এজেন্ট আমরা দিয়েছি বিজেপির হয়ে, এমনই দাবি করেছেন। এছাড়াও আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রচুর মার্জিন দিতে পারবো, এমনই দাবি করেছেন তিনি যে আমরা নন্দীগ্রাম থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রচুর পরিমাণে মার্জিন দিতে পারবো, দুই নম্বর ব্লকে প্রায় আঠারো থেকে কুড়ি হাজার ভোটে লিড দিব, এমনই দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দুই নম্বর নন্দীগ্রাম ভোটে বুথে প্রায় ব্লকে আঠারো থেকে কুড়ি হাজার ভোটে লিড দিবেন এবং এক নম্বর বুথে প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার ভোটে লিড দেবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনই দাবি করেছেন। এছাড়াও তিরিশ হাজার টার্গেটের বেশি, মানে তিনি তিরিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে থাকবেন নন্দীগ্রামে, আশা করি কাছাকাছি আমরা যেতে পারবো এবং তিরিশ হাজারেরও বেশি ভোটে, আরও বেশি ভোটে আমরা এগিয়ে থাকতে পারি, তবে তিরিশ হাজার ভোটে এগিয়ে থাকবেই তৃণমূল বিজেপি, এমনই কিন্তু দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং যে সমস্ত জায়গায় আজ তৃণমূলের কর্মীরা ছাপ্পা দেওয়ার মতো পরিস্থিতি ঘটানোর চেষ্টা করেছে, আর সেখানেই হাজির হয়ে তাদের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জানিয়ে প্রচুর চিন্তায় তৃণমূল। ধন্যবাদ।